চোখ রাখবো এই মুহূর্তে রাজ্য রাজনীতির সবথেকে গুরুত্বপূর্ণ খবরগুলিতে। বিষাক্ত স্যালাইন কাণ্ডে উত্তাল গোটা রাজ্য। এক প্রসূতির মৃত্যু এবং তিনজনের হাসপাতালে ভর্তি থাকার ঘটনায় প্রতিবাদে পথে নেমেছে বিজেপি। এমনকি গতকাল রাজ্যপালের সঙ্গেও দেখা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তারপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন, আমরা এই বিষয় নিয়ে ছাড়ব না, যাদের শরীরে এই বিষাক্ত স্যালাইন ঢুকেছে শুধু তালিকাটা পেয়ে যায়, তারপর সরকারকে বেটার ট্রিটমেন্ট দিতেই হবে। আর যদি সেটা না দেয় তাহলে যাদের শরীরে এই বিষাক্ত স্যালাইন ঢুকেছে তাদের সকলকে নিয়ে আপনি নবান্নে থাকেন তাহলে নবান্নে গিয়ে বসবো, আর যদি বাড়িতে থাকেন তাহলে সেখানে গিয়ে বসবো। জাতীয় পতাকা হাতে নিয়ে সমস্ত আক্রান্ত ব্যক্তিদের নিয়ে প্রতিবাদে বসবো, আপনাকেও ছাড়বো না। তবে শুভেন্দু বাবুর এই বক্তব্য যদি ভবিষ্যতে সত্যি হয় তাহলে এখন থেকেই বিপদ মাথাচাড়া দিচ্ছে নবান্নের অন্দরে। চোখ রাখবো পরবর্তী খবরে, তবে তার আগে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দিন এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। রাজ্যের বুকে ফের একবার শুট আউট, আহত হলেন খোদ শাসক দলের নেতা। ঘটনা বজবজের ডোঙ্গাড়িয়া দক্ষিণ রায়পুর এলাকায়। তৃণমূলের প্রাক্তন অঞ্চল সভাপতিকে লক্ষ্য করে গুলি চালায় একদল দুষ্কৃতী। ইতিমধ্যেই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। পিঠে এবং বুকে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ওই তৃণমূল নেতা। সাত সকালে প্রকাশ্যে এলাকার মোড় মাথায় শাসক দলের নেতাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। পরে স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেই তৃণমূল নেতাকে। ইতিমধ্যেই গোটা ঘটনারই তদন্তে নেমেছে পুলিশ। চোখ রাখবো পরবর্তী খবরে। এবার রীতিমতো তৃণমূলের যোগদান মেলা দেখা গেল ময়নাগুড়ির জল্পেশ মেলার মাঠে। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বুলু চিক বড়াইক, প্রাক্তন মন্ত্রী তথা শিলিগুড়ি পৌর নিগমের মেয়র গৌতম দেব এবং রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। তৃণমূলের তরফে এদিন দাবি করা হয়, বিজেপি ছেড়ে প্রায় 2000 কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেছেন। এর ফলে 2026 সালে বিধানসভা নির্বাচনে ময়নাগুড়ি বিধানসভা বিজেপির হাতছাড়া হতে চলেছে, এমনটাই আশাবাদী তৃণমূল। অন্যদিকে আবার বিজেপির জেলা সম্পাদক শ্যামপ্রসাদ পাল্টা দাবি করেন, তৃণমূল নেতারা নিজেদের চাকরি বাঁচাতে মাঝে মধ্যে দল বদলের নাটক করেন। এর আগেও তৃণমূল থেকে তৃণমূলে যোগদান করা হয়েছে, যা রীতিমতো হাস্যকর। এমনকি এমনও ঘটনা দেখা গেছে, 2 ঘন্টা যেতে না যেতেই ওই পঞ্চায়েত সদস্য আবার বিজেপিতেই ফিরে এসেছেন, মুখ পুড়েছে তৃণমূলের। তবে এই যোগদানের ঘটনা যদি সত্যি হয় তাহলে আগামী বিধানসভা নির্বাচনে বেশ বড় ধাক্কা খেতে চলেছে বিজেপি, তা বলাই বাহুল্য।